গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8:15 মতো। তো সকাল সকাল পার্সেল দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে দোকান খুলেছি, সকালে ঘুম থেকে উঠলাম, ওঠার পরেই দেখি মানে হচ্ছে হলো ফোনে SMS আসলো যে হচ্ছে হলো তোমার পার্সেল ডেলিভারি আছে। পার্সেল অর্ডার ছিল, বাট ডেলিভারি ডেটটা কালকে দেখেছিলাম খুব সম্ভবত, বাট আজকে চলে এসেছে। তো দেখলাম সকালেই SMS এসেছে যে হচ্ছে হলো পার্সেল ডেলিভারি আছে। তো তার জন্যে দোকানে আসলাম, আসার পরই দোকান গুছিয়ে নেওয়ার পরপরই পার্সেল চলে এসেছে। তো দেখো দুটো দুটো পার্সেল এসেছে। তো এখানে আছে প্রথমেই একটা পার্সেল নিয়েছি। তো এই পার্সেলটা আছে হচ্ছে হলো তোমার একটা চার্জার। তো এই চার্জারটা খুবই নেওয়া দরকার ছিল। আসলে আমাদের নিচে মানে হচ্ছে হলো যখন কারেন্ট না থাকে খুবই অসুবিধা হয়। দিদি, মা, বাবা ওরা সবসময় নিচে ঘরে থাকে। এবার হচ্ছে হলো তোমার রান্নাঘর ঘরে যেতে খুবই সমস্যা হয়। আর এই যে ঝড় বৃষ্টির সময় মানে একটুখানি মানে গ্রামের মধ্যে বুঝতেই পারছো যখন তখন হুটহাট কারেন্ট অফ হয়ে যায়, ওর জন্যে দরকারই পড়ে। তো কদিন ধরেই নেবো নেবো ভাবছিলাম, তো তারপরে এই দিনকেই ফোনটা ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এটা। তো দেখে হচ্ছে হলো তোমার তার জন্যে এটা অর্ডার করে দিয়েছিলাম। তো দেখো এটা দুরকম আছে, টর্চের মতো ইউজ করতে পারবে, আবার চার্জারের মতো ইউজ করতে পারবে। তো এই যে এখানে বডিতে আছে হচ্ছে হলো তোমার একরকম, আর এই যে এখানে আছে কিন্তু চার্জারের জায়গা, মানে চার্জ দিতে হবে যেখান দিয়ে, সেই জায়গাটা এখানটায় আছে। আর যেহেতু এটা প্রথম, ওর জন্য একটু ভালো করে দেখে নিচ্ছি, অনেকটা বুঝতে পারছি না, আবার একটু এটা ওটা করে দেখে নিচ্ছি, ওর জন্যেই এটাই। তো আর এই যে হ্যান্ডেলের এইখানটায় আছে সুইচটা অন অফের। আর এটা কিন্তু ওই যে তোমাদেরকে বললাম যে দুরকমই জ্বলবে। এই যে দেখো বডিতে হচ্ছে চার্জারের মতন জ্বলবে, আর এই যে মুখে হচ্ছে টর্চের মতো, তুমি টর্চের মতো ব্যবহার করতে পারবে, আবার হচ্ছে চার্জারের মতো এই যে উবুড় করে বসিয়ে রেখেও ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তো দেখো এই যে এইরকম হয়েছে, তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো এইভাবে দুরকমভাবেই তোমাদের আমি জ্বালিয়েও দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা নেওয়া হয়েছে, এটা এখন চার্জে বসিয়ে দেবো, দিদির কাছে দিয়ে দেবো ওদের ঘরে ব্যবহার করার জন্যে। আর আমি ওপরের জন্য তো একটা নিয়েছি, তোমাদেরকে আগের দিনই দেখিয়েছি, হচ্ছে হলো তোমার সেটা আমার ঘরে রাখা আছে, ওটা আমার যখন দরকার পড়ে তখন ব্যবহার করি। আর ওপর নিচের জন্য আলাদা না করলে না খুবই অসুবিধা হয়, তখন আবার রাত্রেবেলা অন্ধকারে কে যাবে নিচে আনতে, এই ওপরে আনতে, এরকম সমস্যা হবে। ওর জন্যেতেই ভাবলাম যে নিচের জন্য একটা আলাদা নিয়ে নেব। আর নিচেরটা একটু বেশি আলোর দেখেই নিলাম, ওপরে আমার একার জন্যে অসুবিধা হয় না, ওটা ছোটো, ওটা দিয়ে হয়ে যায়, বাট নিচেরটা একটু বেশি আলোর জন্যেই নিলাম। তো তারপরে দেখো এই যে এখানে হচ্ছে হলো তোমার অর্ডার করেছিলাম একটা এই যে প্যাকেজ পুরো হেয়ার স্ট্রেটনার, তারপরে হেয়ার ড্রায়ার, তারপরে হচ্ছে মাস্ক, একটা চারকোলের একটা মাস্ক আছে, ফেস মাস্ক, আর একটা হেয়ার জেল। তো এগুলোই অর্ডার করা হয়েছিল। তো দেখো সেগুলো সবকটাই এই যে প্যাকেজটা পুরোটাই চলে এসছে। তো দেখো এই যে এখানে আছে হচ্ছে হলো প্রথমেই দেখিয়ে দিই এই যে হেয়ার ড্রায়ারটা, এইরকম সেম হেয়ার ড্রায়ার না আমার একটা ছিল জানো তো, তো হচ্ছে হলো ওটা অনলাইন থেকে আমি আর ছোটদা দুজনেই অর্ডার করে নিয়েছিলাম। তো ওরটা হয়তো ভালো আছে, বাট আমারটা না ব্যবহার করতে করতে খারাপ হয়ে গেছে, তো তার জন্যেই নিলাম একটা। আর এই যে এখানে তোমাদের যে চারকোলের মাস্কটা বললাম, এইটাই হচ্ছে সেই ফেস মাস্কটা। আর এই যে এটা হচ্ছে হলো তোমার ওই যে হেয়ার জেল যেটা আছে সেটা, যেটা বললাম সেটা। তো এই যে একটা হেয়ার জেল এসছে। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার একটা চিরুনি এসছে, এই দেখো। এই যে এই চিরুনিগুলো না খুবই ভালো, বেশ মানে হচ্ছে হলো চুল আঁচড়ানো যায় ভালোভাবে, আর জটও পাকায় না চুলে। তো তার জন্যই দেখে নিচ্ছিলাম চিরুনিটা, তো দেখলাম একদম ঠিকঠাকই এসেছে, তো বেশ ভালোই হয়েছে। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার ওই যে হেয়ার স্ট্রেটনার যেটা বললাম ওটা। তো দিদিকে আমি যেহেতু কোথাও যাওয়ার সময় গুছিয়ে দিই, তো একটু সমস্যাই হয় মাঝে মধ্যে, চুলটা একটু অন্যরকমভাবে বাঁধতে গেলে, কিছু করতে গেলে সমস্যা হয়ে যায়। তো তার জন্য যে এই যে হেয়ার স্ট্রেটনারটা নিলাম, তো এটা দিয়ে বিভিন্ন রকমভাবে চুলটা একটু কার্লি করে নেওয়া যায়, কোনো সময় মানে ছেড়ে দেবে ভাবলে স্ট্রেট করে নিতে পারবে। তো তার জন্যেই ভাবলাম যে এটা নিয়ে নিই। তো এটা পুরোটা যেহেতু একই প্যাকেজের মধ্যে ছিল তার জন্যেই নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো দেখো এই মানে প্রোডাক্টগুলোই কিন্তু আমার অর্ডার করা হয়েছিল। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো 11টা মতো। তো বাবা বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছিলো। তো বাবা বললো যে আমাকে রান্না করতে। আর এখন যেহেতু মার বয়স হয়ে গেছে, শরীর খারাপের পরের থেকে আরও সেইভাবে কাজবাজ করতে পারে না, ওর জন্যেতে একটু মানে ঘোরপাকে রান্না হলেই আমাকেই রান্না করে নিতে হয়। কারণ হচ্ছে হলো তোমার মা ঠিকঠাক বুঝতে পারে না এখন, আর অতটাও মানে করতে পারে না ধৈর্য ধরে, তো তার জন্যেই আমাকেই করে নিতে হয়। তো বাবা যেহেতু মটন নিয়ে এসছে, এটা আবার কষাতেই টাইম লাগবে, একটু কষিয়ে করতে হবে, আবার প্রেশার কুকারে সিটি মারতে হবে, এত ঝামেলা। ওর জন্যে মাকেই আমি বললাম যে থাক, তোমাকে করতে হবে না, আমি করে নেবো ক্ষণে। তো এখানে দিদি ধুয়ে দিয়েছিল, সব কিছু গুছিয়ে দিয়েছিল, আর আমি এখন এই যে মাংসটা এখানে কষিয়ে নিচ্ছি। তো প্রথমে আলুগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে জিরে, গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা দিয়ে তারপরে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এখন সব রকম মশলা দিয়েছি যাবতীয়, আদা রসুন পেস্ট, তারপরে পেঁয়াজ, আর যেই যাবতীয় রেগুলার যেই মশলাগুলো থাকে সব কিছুই দিয়েছি। এখন দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ওইদিকে জল গরম বসালাম, জলটা গরম হয়ে গেলে তারপরে প্রেশার কুকারে সিটি মারতে দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু মাংসটা কষানোর জন্য দিয়েছি, অলরেডি কিন্তু মাংসতে পুরো কালার চলে এসেছে। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখানে আলুগুলোকে ভেজে তুলে রাখলাম, আর এই যে এখানে জলটা বসিয়ে দিলাম। আর এই যে এখানে প্রেশার কুকারটা দিদি রেখে দিয়েছে, মানে মাংসটা কষিয়ে নিয়েই তারপর আমি প্রেশারে দিয়ে দেবো।
তো দেখো আমার মাংসটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে প্রেশারে খুলে নিলাম, খুলে নিয়ে দেখলাম একদম সিদ্ধ টিদ্ধ ঠিকঠাক হয়ে গেছে। আর ঝোলটাও বেশি রাখিনি, যেহেতু আমরা দু তিনজনই খাবো, মা আবার খাবে না, ওর জন্যেতে এইটুকুই রাখলাম। তো আমাদের হয়ে যাবে দুই বেলাতে, তো তার জন্যেই রেখে দিলাম। আর এই যে এখানে আমি হচ্ছে হলো ভাতও বেড়ে নিয়েছি খাবো বলে। তো এই যে এক পিস মাংস এক পিস আলু দিয়ে নিয়ে নিলাম। আর এই যে আজকে মা রান্না করেছিল, এইদিকে ভাত করেছিল, তারপরে এখানে লাল শাক ভাজা করেছে, আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার পটল ভাজা, আর এখানে আছে হচ্ছে হলো মুসুরির ডাল। তো এই রান্নাগুলো মাই করেছিল।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 4টে মতো। তো 1:30টার দিকে দোকান বন্ধ করে তারপরে গিয়েছিলাম বাজারে, দোকানের কিছু মাল আনার ছিল, তো মালগুলো নিয়ে বাড়ি আসলাম। তখন বাজে হচ্ছে হলো তোমার ওই 3:45 মতো। তো তারপরেই স্নান করতে গেলাম, স্নান করে এসে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখানে পুজো দিয়ে নিয়েছিলাম। দেখো এই যে গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছিল, তো 3টে মতো, তো জবা ফুলগুলো দিয়ে এই যে ঠাকুরকে এখানে পুজো দিয়ে নিয়েছিলাম। তারপর ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, লাল শাক ভাজা আর হচ্ছে হলো তোমার মটন। তো মেনু তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছিলাম আজকে, যেহেতু রান্না করতে এসেছিলাম ওর জন্যে। তো হচ্ছে হলো তোমার এগুলোই খাওয়া দাওয়া করলাম, করে ওপরে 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 আসলাম জাস্ট। এবার হচ্ছে হলো এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে যাওয়া আছে। আর হচ্ছে হলো দাদা সদ্য ফোন করে দিয়েছিল, হচ্ছে হলো তোমার ওই যে কেক দিতে আসবে বললো 5:30টার দিকে। তো 5:30টার মধ্যেই আমাকে তাহলে দোকান খুলতে হবে, যেহেতু আসবে কেকটা দিতে, রিসিভ করতে হবে আমাকেই, তো ওর জন্য একটু তাড়াহুড়ো করেই যেতে হবে। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির 8:30 মতো। তো এখন কাকা কাজ থেকে আসলো, তারপরে এই যে কাকাদের ঘরে চলে আসলাম। এই যে শ্রদ্ধা যেই কেকটা অর্ডার করেছিল সেটাও কেকটা হচ্ছে এইটাই, সেই কেকটা। তো এখন আমি এই যে বাক্স থেকে বের করে গুছিয়ে নিচ্ছি সব কিছু। তারপরে এই যে এই হচ্ছে আমার কাকা আর কাকি। তো হচ্ছে হলো তোমার এদেরকেই এবার বললাম যে কেকটা কেটে নাও তোমরা। তো এখন কেকটা কাকা আর কাকি মিলে কেটে নিচ্ছে, ঠিক আছে। তো এখন ওরা কেটে, আমি বললাম যে তুমি একটু কাকিকে দাও, কাকিকে বললাম তুমি একটু কাকাকে দাও, সেটাই। আর এই যে কাকিকে শাড়িটা দিয়েছি আমি, আর হচ্ছে হলো তোমার এই যে কাকাকে জামাটা বললাম তুমি পরেই নাও একেবারে, তো কাকা এই যে জামাটা পরে নিয়েছিল। আর এই যে এদেরকে কেক খেতে বলা হয়েছে, তার জন্যেই একটু হাসাহাসি করছিল, ঠিক আছে। তো চলো আবার কাকা কাকিকে আরেকবার বলে দিই Happy anniversary, তোমাদের জীবনে এই দিনটা বারবার ফিরে আসুক, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে, ঠিক আছে। তো চলো।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত 11টার মতো। তো এখন ওই ব্লগটা শেষ করতে আসলাম। তো হচ্ছে হলো কাকিদের ঘর থেকে আসলাম, এসে তারপরে তো দোকানেই ছিলাম, তারপরে দোকান বন্ধ করলাম হচ্ছে হলো তোমার 10:30টার দিকে বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার কাকিদের ঘরে যাওয়ার আগে ওই কোর্টের থেকে মানে উকিল ফোন করেছিল, তো হচ্ছে হলো কালকে একটা দিদির ডেট আছে, কোর্টে, তো তার জন্যেতে মানে দিদিকে নিয়ে যেতে হবে না, বাট কাগজটাতে সই করানোর ব্যাপার আছে। তো তার জন্যেতে কালকে সকালে আমাদের এই পাড়াতেই যেহেতু বাড়ি, তো ওনার বাড়িতে বললো যে হচ্ছে হলো তুমি দিদিকে নিয়ে আসো, তোমার আর কোর্টে যেতে হবে না, তুমি ওখান থেকে সইটা করে দিয়ে যাও, তাহলেই হয়ে যাবে। তো তার জন্য কালকে দিদিকে নিয়ে যাব সকালে। তারপরে হচ্ছে হলো তোমার কালকে আবার ব্যাংকে যাব ভাবছি দিদির টাকা তোলার জন্যে। তো হচ্ছে হলো তোমার কালকে অনেকটাই কাজ আছে। তো হচ্ছে হলো ওই ফোন টোন করেছি যেহেতু, তো তারপরে দোকান থেকে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ওই মটন আর ভাত খাওয়া দাওয়া করে তারপরে ওপরে আসলাম। ওপরে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে হেয়ার ড্রায়ার, তারপরে হেয়ার স্ট্রেটনার যেগুলো এসেছিলো ওইগুলো সব গুছিয়ে রাখলাম। তারপরে হেয়ার স্ট্রেটনারটা দিয়ে দিদিকে একটু দেখছিলাম, মানে চুলগুলো যেও হচ্ছে কিনা, স্ট্রেট হচ্ছে কিনা, কার্লিং হচ্ছে কিনা, দেখলাম সবই হচ্ছে, বেশ ভালোই এসছে। 300 টাকা নিয়েছে। 300 টাকার মধ্যে দেখো হেয়ার ড্রায়ার এসছে, তারপরে হেয়ার স্ট্রেটনার, তারপরে হচ্ছে একটা চারকোলের ফেস মাস্ক এসছে, আর হচ্ছে হলো তোমার হেয়ার মাস্ক এসছে একটা। তো এগুলো দিয়ে বেশ ভালোই এসছে, সাথে একটা চিরুনিও দিয়েছে। তো বেশ ভালোই দেখলাম সবগুলোই। তো হচ্ছে হলো হেয়ার ড্রায়ারটাও মানে হচ্ছে হলো তোমার ট্রায়াল দিয়ে দেখলাম, হেয়ার ড্রায়ারটাও বেশ ভালো। তো ওই যে হেয়ার ড্রায়ারটা ওইখানটায় করে রাখলাম, ওই যে ওইখানটায় রেখে দিয়েছি, ওটা টুকটাক ব্যবহার করতে পারবো তার জন্যে। আর হেয়ার স্ট্রেটনারটা তো সবসময় ব্যবহার হবে না, ওর জন্য ওটা গুছিয়ে ওই ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিলাম। তো এগুলো গুছিয়ে তারপরে কালকে যেহেতু ব্যাংকে যাবো, ওর জন্য ব্যাংকের বই, আধার কার্ড সব কিছু গুছিয়ে নিলাম, ব্যাগের মধ্যে রেখে দিলাম। কালকে সকালে যে মানে দুপুরের দিকে যাবো, দোকান বন্ধ করে ভাবছি, তার জন্যেতেই। আর এইদিকে হচ্ছে হলো দিদিকে জামা প্যান্ট বের করে দিলাম, কালকে যেহেতু মানে ওই বাড়িতে যাবে ওখানে, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ব্যাংকে যাবে, তার জন্যই জামা প্যান্ট বের করে দিলাম। তো সব কিছু কমপ্লিট করে তারপরে এই যে বিছানা করে নিয়েছি, সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো ব্লগটাও এখন শেষ করতে আসলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, ওই যেগুলো কাকাকে কাকিকে জামা কাপড়টা দেওয়া হয়েছে, ওদের খুব পছন্দ হয়েছে, ওরা খুব খুশি। তো কাকাকে বললাম পরার কথা, কাকিকে বললাম, কাকি বললো হ্যাঁ অবশ্যই পরবো, কাকা বললো হ্যাঁ পরবো, আমার ভাইপো দিয়েছে পরবো না, আমার খুব আনন্দ হচ্ছে। তো এগুলো শুনেও একটা বেশ ভালো লাগে, তাই না বলো? তো দাদা ফোন করেছিল, দাদা কালকের ভিডিও দেখেছে, দাদা বলছিল তুই এইসব করতে গেছিস কেন, আবার এইসব কেন আনলি বলছিল। আমি বললাম ঠিক আছে, তোরও যেমন ইচ্ছা হয় আমারও তো ইচ্ছা হয় না টুকটাক কিছু দিতে, তো তেমন তো কিছু সেইভাবে দিতেই পারি না, তো যেটুকু যা দিই তাই মনে হয় যেন মনের দিক থেকে স্যাটিসফাই পাই অনেকটা, যে কিছু অন্তত দিতে পারলাম এটাই। তো ঠিক আছে। তো তারপরে কাকি এসেছিলো রাতে, ওই কেক দিতে এসেছিলো। কেক দিতে এসে বলছিলো যে কাকা কালকে বলছিলো বিরিয়ানি করার কথা, মানে আমি যেহেতু বিরিয়ানিটা করি, কাকিও পারে, কাকি যেহেতু খায় না, এবার কাকার জন্যে একার জন্যে আবার বানাবে, ওর জন্যে কাকাদের বানানোও হয় না, আমি করলে দিই। তারপরে মাঝে মধ্যেই কাকা মাংস পাঠিয়ে দেয়, দিয়ে বলে যে বিরিয়ানি করতে, আমরা করি, করে একসাথে খাওয়া দাওয়া হয়। তো সেরকমই বলছিলো। এবার কাকিকে কালকে বললাম যে আমার হচ্ছে হলো তোমার কাজ আছে যেহেতু কালকে দু জায়গায় যাব, তো কাকি বললো থাক তাহলে পরশু দিনকে করিস। আমি বললাম থাক এখন আর করতে হবে না, দাদা চোদ্দা বাড়ি আসবে 2 মাস বাদেই, তো বললাম যে তখন করা যাবে ওখানে, তখন করবো ওখানে, তাই কথা হলো। তো হচ্ছে হলো তোমার এইসবই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বকবক করছি না, আর ব্লগটাও বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো আবার আসছি কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।